আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়া দর্শকের দয়া আল্লাহ ভালো রাখে ভাই।
তো সুজন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার নাম সুজন।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি জি, গাভী গরু বেচা কেনা করি, দোয়াল গরু, আর আজকে একটা প্রেগনেন্ট আছে ভাই, চারটা দোয়াল দেখাবো আর একটা প্রেগনেন্ট, মোট পাঁচটা গাভী দেখাবো।
মোট পাঁচটা গরু দর্শকদেরকে দেখাবেন।
জি জি,
মাশাআল্লাহ, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো চালাচ্ছে ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
জি জি, দর্শক আসতে আসতে আইসি, এখন দুই দিন থাকি দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যাচ্ছে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, গাভী গরু না ভাই, আপনি যদি যে নাটোরের আলাদা যদি একটা ছাগলের বাচ্চা কেনেন, তাও নিজে এসে সরজমিনে দেখতেন, দেখি দাম দরকার নিয়ে যাবেন, এটা সবচেয়ে পারফেক্ট হবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন, আমার কাছে গাভী গরু আছে, আর যদি কোনো দর্শক ভাই যদি মনে করে কুরবানি উপলক্ষে সার কিংবা মশলা যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
তো গরুগুলো দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চাদের।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, বিগ বোর্ডের গাভী ভাই, ডবল বোর্ডের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একটা গাভী। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে,
উলান পালান খুব মাশাআল্লাহ খুব সুন্দর ভাই, এ দেখেন একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারে ভাই, বুঝছেন? মানে বড় গরু হিসাবে মনে করেন হেভি স্বাদ না গরু ভাই, বুঝছেন?
যে কেউ দুধ দহন করে খেতে পারবে,
আর উলান যা দেখছেন ভাই সম্পূর্ণ দুধ, কিন্তু দোয়া দিলে একদম চিঠা, খুব ঠান্ডা, একদম বকন গরুর মতন চিঠা।
ধুয়ে দিলে একবারে চিটে হয়ে যাবে।
আর গরুটা কিন্তু খুব স্বাধীন গরু। আর বাট সাইডটা দেখেন ভাই, দর্শকের দেখেন ছয় ছয় ইঞ্চি পর পর দেখেন একটা বাট, দেখছেন কত দূরত্ব, কত দূরত্ব ফাঁকে ফাঁকে দেখেন বাট।
মাশাআল্লাহ, বাটগুলো অনেক দূরে দূরে। মাশাআল্লাহ, বাটগুলো অনেক দূরে দূরে। হুম,
আর বাচ্চাটা খুব পেন্সিল বাট ভাই, খুব সুন্দর।
মাশাআল্লাহ।
আর সাথে দেখেন ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা বয়স আছে নয় দিন বয়স ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে নয় দিন।
জি জি, বাচ্চাটাও মার মতোই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
বাচ্চাটাও তো সুন্দর একটা বাচ্চা হয়েছে। হুম, বাচ্চাটা খুবই একটা ভালো বাচ্চা হয়েছে। গাভীটাও অনেক ভালো একটা দুধের গাভী দেখেই বোঝা যাচ্ছে, কারণ দৈহিক গঠন দেখলে একটা গাভীর দুধ কেমন হয় না হয় বোঝা যায়।
জি জি, দর্শক ভাড়া দেখলেই বুঝতে পারবে ভাই।
দৈহিক গঠনটা, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, পিছন থেকে দর্শক আর দুধের বাটগুলো একটু দেখাই। মাশাআল্লাহ। হুম, ওলান,
খুব সুন্দর ভাই। দেখেন উলানে কিন্তু এখনো প্রচুর জায়গা ভাই। এইসব গাভী কিন্তু আমরা ঠেক দিই নি, কেমন জালি বাস্তালা গরু ঠেক দেওয়া যায় না, বুঝছেন?
হুম,
এই দেখেন যেখানে টানবেন একদম রসুনের সোজার মতন, বা আপনার গরুটা খুব স্বাধীন গরু। দেখেন
মাশাআল্লাহ, শান্ত একটা গরু।
খুবই শান্ত শান্ত ভাই, বড় গরু হিসাবে খুব ঠান্ডা গরু ভাই, বুঝছেন?
হুম, দামটা দুধটা কেমন পাচ্ছেন?
এটা আমি দুধ এখন বর্তমান পঁচিশ ছাব্বিশ পাচ্ছি ভাই। আশা করছি সাহেব গাভী আঠাশ তিরিশটা দুধ মারবে না, বুঝলেন?
আঠাশ আঠাশ তিরিশ আশা করা যায়।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছি তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি। আলোচনা সাপেক্ষে কিছুটা যে সম্মানী করা যায় ভাই, আমারই কিছু না।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চাদের।
দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি।
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন আপনারা, দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। সাথে মনে হয় সাদা ওইটা বাচ্চা না?
সাদা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, আর বাচ্চাটা কিন্তু খুব সুন্দর বাচ্চা ভাই, দর্শকের দেখান, দেখেন বাচ্চাটা একদম হাই রেঞ্জের বাচ্চা ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই, বুঝছেন?
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
দেখেন
হুম, খুবই সুন্দর একটা বাচ্চার বয়সটা কেমন?
দর্শকের দেখান, বাচ্চাটার বয়স আছে আঠারো দিন বয়স ভাই।
বাচ্চার বয়স আজকে আঠারো দিন।
জি জি। এখনই দেখেন ষাট কেজি ওজন আজ ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, বাচ্চাটাও খুবই ভালো। দর্শক দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি পঁচিশ লিটার ভাই।
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন দেখান দর্শকের দেখান ভাই, আর বাম সাইডটা দেখান, যে যে বার সাইডটা দেখেন কত দূরত্ব, ফাঁকে ফাঁকে বার সাইডটা পেন্সিল বার ভাই।
হুম,
আর গাভি, আর গাভিটা, আর গাভিটা ডবল বোর্ডের গাভির, গাভিটা কত বড় গাভি দর্শক ভাইরা, এইসব গাভিগুলো তো মনে করেন ফোনে দেখে আইডিয়া করতে পারবে না ভাই, বুঝছেন?
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এসব এইসব বড় গাভিগুলো নিতে হলে পরে আপনার
হুম, অনেক বড় গাভী, সরজমিনে আসতে হবে।
সরজমিনে খামারে আসতে হবে। খামারে আসলে ভাই তাহলে একটা লোক আইডিয়া করতে পারবে যে আসলে এই গাভিগুলো কোন মানটের গাভি, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এর এর এটার দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচানব্বই হাজার।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জার্সি ফ্রিজিয়ান ভাই।
জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত ভাই, প্রথম বাচ্চাদের।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি।
মাশাআল্লাহ। কি বাচ্চার সাথে এটার?
সাথে দেখেন মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে এগারো দিন বয়সে, দেখেন এখনো লাভই রয়েছে।
বাচ্চাটা তোমার মতোই হয়েছে।
জি জি, এখনো লাভই রয়েছে ভাই, দর্শক দেখান।
বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
আর এই এইসব গাভীগুলো মনে করেন যে খুবই ঠান্ডা, মনে করেন খুবই শান্তশ্রেষ্ঠ ভাই, বুঝছেন?
হুম, ওলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
বড় গাভী বড় গাভী হিসাবে বুঝছেন ভাই, যে কোনো লোক মনে করেন মা বোন দোয়া খাতে পারবে ভাই।
যে কেউ দহন করে নিতে পারবে।
আইসি আমার বাসায় আসি দুই দিন থাকি, বালতি দিয়ে দুধ নিজে হাতে দোয়া দেখি শুনলি যেতে পারবি ভাই, বুঝছেন।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি গাভী গরু গাভী না, একটা যদি ছাগলের বাচ্চা কেনেন তাও মনে করেন আপনার সরজমিনে খামারে আসতে হবে, দেখেন হাত দিস তাই গরু পানা দিচ্ছে।
হুম, দুধটা কেমন পাচ্ছিলেন এটার থেকে?
এরা দুধ পাচ্ছে আমি উনিশটা।
উনিশটা।
জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি এই গাভীটা আমি আশা করতেছি ভাই বিশ বাইশটা দুধ আসবে না, বুঝছেন ভাই।
আশা করা যায়।
জি জি যেহেতু বাচ্চার বয়স আছে এগারো দিন তো। দেখেন উলান পুলান গুলো দর্শকের দেখেন না, দেখেন উলানে এখনো প্রচুর জায়গা ভাই।
মাজাটাও তো খুব ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা,
জি জি গাভীটা দুই সাইড টেনে আপনি দেখান দর্শকের।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের চার নাম্বার আরেকটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দেশ, এর সাথে ষাঁড় বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? কি বাচ্চা সাথে?
বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, বাচ্চাটা একটু হাই রেঞ্জের বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বড় সড়ো বাচ্চা। হুম, আর গাভীটাও তো ভালো একটা গাভী,
গাভীটা দুধের গরু, গাভীটা খুব সুন্দর গরু। আর মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে ভাই, বুঝলেন।
শান্ত গাভী
খুব ঠান্ডা গরু।
মাশাআল্লাহ। জাতমানটা তো খুবই ভালো। দুধটা কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি দুধ পাচ্ছি বিশ লিটার, সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার আমার বাড়িতে আসি দুই দিন তিন দিন থাকি, সকাল বিকাল দুধ দহন করি, দেখি শুনে লিয়াতে পারবি ভাই, কোনো সমস্যা নেই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো।
উলান পুলান মানে যে যা দেখছেন ভাই, উলান সম্পূর্ণ দুধ ভাই, দোয়া দিলে একদম বকন গরুর মতন চিটি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মাজাটাও ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন, মাথাটাও ভালো দর্শক। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে আমি দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবি।
দর্শক আপনারা এটা দেখতে পাচ্ছিলেন চার নাম্বার গাভীটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকার চাওয়া দাম, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
এটা একটা রেড ফ্রিজিয়ান, জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্সড।
জি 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 এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিবি।
দাঁতে কয়টা গাভীটার? প্রেগনেন্ট।
জি প্রেগনেন্ট।
কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা এখনো মনে করেন যে আপনার বাইশ দিন পঁচিশ দিনের মতো সময় আছে।
পঁচিশ দিনের মতো সময় আছে।
জি জি
উলান পালান ছাড়তেছে
উলান পালানে দেখেন রস চলে আস ভাই।
দর্শক, উলান পালানটা ছাড়তেছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ বুঝছেন,
দর্শক উলান পালানটা ছাড়তেছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুধ আশা করা যায় কেমন এটার থেকে?
এইসব গাভী মনে করেন যে আমার যে গৃহস্থ থেকে নিয়ে আসছে ওনার এর মার বলে তিরিশ বত্রিশটা দুধ পায় ভাই, বুঝছেন?
হুম,
তো সেই হিসাবে আশা করা যায় এইসব গরুর মনে করেন চব্বিশ পঁচিশটা দুধ পাওয়া যাবে অনায়াসে, বুঝলেন?
মাশাআল্লাহ।
উলানে উলানে এখনো প্রচুর জায়গা ভাই, কেন টাইম আজ পঁচিশ দিন, উলান আরো বাড়বে না।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দরদাম করা যাবে?
দরদাম কিছু সামান্য কিছু ডিসকাউন্ট করা যায় ভাই।
তো এটাই তো সর্বশেষ গাভীটা দেখলাম আমরা।
জি জি, এটি পাঁচ নাম্বার গরু, পাঁচটা গরু দেখালাম ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, ওইটাই কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি।